সিনেমা ও রিয়েল লাইফে জনপ্রিয় জুটি ওমর সানি মৌসুমি। ক্যারিয়ারের শুরুর দিকে দুই তারকা একের পর এক হিট সিনেমা উপহার দিয়েছিলেন। একই সঙ্গে একাধিক সিনেমায় অভিনয় ছিল স্বাভাবিক ঘটনা। এবার যেন তারা ফিরলেন পুরনো সময়ে। একসঙ্গে পাঁচ ছবিতে অভিনয় করতে যাচ্ছেন সানি মৌসুমি জুটি। ইতিমধ্যে তিনটি ছবির নাম চূড়ান্ত হয়েছে। মামলা হামলা ঝামেলা, কেউ কথা রাখে না ও আমি নেতা হব। বাকি দুটি ছবির নাম এখনও চূড়ান্ত হয়নি। আর এই তিনটি ছবিতেই নায়ক হিসেবে থাকছেন শাকিব খান। তার সঙ্গে থাকবে বুবলি, মিষ্টি জান্নাত ও সুপ্তি। এ প্রসঙ্গে ওমর সানি বলেন, আমি নেতা হবতে দুজনই চুক্তিবদ্ধ হয়েছি, সাইনিং মানিও নিয়েছি। বাকি ছবিগুলো চূড়ান্ত হয়নি, তবে শীঘ্রই চূড়ান্ত হবে। সবগুলো সিনেমার পরিচালক উত্তম আকাশ। আগামী পঁচিশে জুলাই আমি নেতা হবর শুটিং শুরু হওয়ার কথা। নব্বইয়ের দশকে সানি মৌসুমি জুটি দোলা, প্রথম প্রেম, লজ্জা, তুমি সুন্দর, মহাসংগ্রাম ও ক্ষুধা সহ অনেক জনপ্রিয় ছবি উপহার দেন। মুক্তির অপেক্ষায় আছে এই দুই তারকা অভিনীত লিডার।